Student এবং শিক্ষিকার প্রেমের কাহিনী তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এই শিক্ষিকা তার স্টুডেন্টের সাথে ক্লাসরুমের মধ্যেই করতে সেক্স। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের কাহিনী। Brittany Zamora, the sex addicted teacher.
So he started kissing me, so I kissed him back.
Have you done anything with your teacher? Did you have sex with your teacher?
Miss Zamora?
Brittany Zamora দেখতে ছিল অপরূপা সুন্দরী, মডার্ন। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনের পরে ব্রিটনি একটি স্কুলে পড়াতে শুরু করে। পড়ানোর অসাধারণ দক্ষতার জন্য ব্রিটনি দুবার টিচার অফ the year অ্যাওয়ার্ডও পায়। কয়েক বছর পর ব্রিটনি বয়ফ্রেন্ড ড্যানিয়েল জামোরাকে বিয়ে করে নেয়। 2016 সালে ব্রিটনির কাছে ল্যাবরিস একাডেমি থেকে টিচার হিসাবে জয়েন করার একটা অফার আসে। ব্রিটনি অফারটা অ্যাকসেপ্ট করে এবং ল্যাবরিস একাডেমিতে টিচার হিসাবে পড়াতে শুরু করে। ওই একাডেমিতে পড়াতে পড়াতে ব্রিটনির এক বছর পেরিয়ে গেছিল। ব্রিটনি একদিন ক্লাস 6-এর ছাত্রদের পড়াচ্ছিল। সে ক্লাসের ছাত্রদের বলে, আগামীকাল আমি ক্লাসে আসবো না, যদি কেউ বোর হও বা আমাকে মিস করো তাহলে আমাকে মেসেজ করতে পারো, আমি আগামীকাল ফ্রি থাকবো। পরের দিন ওই ক্লাসের একটি ছেলে ব্রিটনিকে SMS করে হাই। ব্রিটনিও রিপ্লাই দেয় হ্যালো। কিন্তু তাদের কথাবার্তা হাই হ্যালোতেই সীমাবদ্ধ ছিল না, তাদের কথাবার্তা এক নোংরা দিকে মন নেয়। তারা এমন উত্তেজক কথা বলছিল, আমি হয়তো এই ভিডিওতে আপনাকে শোনাতেও পারবো না। ব্রিটনি ছেলেটিকে I love you বলে, ছেলেটিও প্রতি উত্তরে ব্রিটনিকে I love you two বলে। একদিন যখন ক্লাসে কেউ ছিল না, ছেলেটি ব্রিটনিকে হাগ করে, অপরদিকে ব্রিটনি ছেলেটিকে কিস করে। 16ই অক্টোবর 2018 ছেলেটি নিজের দাদু দিদার বাড়িতে ঘুরতে এসেছিল। মাঝরাত সে ব্রিটনির সাথে চ্যাট করছিল। পাশের ঘরে তার দাদু দিদা ঘুমাচ্ছিল। ব্রিটনি বলে, আমি তোমাকে ছেড়ে আর থাকতে পারছি না, আমি কি তোমার কাছে যাব? ছেলেটি বলে, চলে এসো। ব্রিটনি মাঝরাতে গাড়ি ড্রাইভ করে ছেলেটি দাদুর বাড়ির নিচে আসে। ছেলেটিও কোনো রকমের লুকিয়ে চুরিয়ে বাড়ির নিচে আসে। তারপরে তারা প্রথমবারের মতো ব্রিটনির গাড়িতেই ইন্টিমেট হয়। তাদের মুখে যেন রক্তের স্বাদ লেগে গেছিল। এর পরের দিনও তারা গাড়ির মধ্যে একই কাজ করে। এর পরের থেকে তাদের খিদে যেন ক্রমাগত বাড়তেই শুরু করে। 7ই মার্চ 2018 স্কুলের অ্যানুয়াল ফাংশনের দিন যখন সবাই ব্যস্ত, ব্রিটনি আর ওই ছেলেটি ক্লাসের মধ্যেই শুরু করে দেয়। ঠিক একই কাজ করছিল তার পরের দিনও তারা। এমন সময় ক্লাসে অন্য একটি স্টুডেন্ট তাদের দেখে ফেলে। ব্রিটনি ওই ছেলেটিকেও নিজের দিকে টানার চেষ্টা করে, কিন্তু সে ভয় পালিয়ে যায়।
I was one of the witnesses, or one of the people that saw Ms. Zamora and my friend touch each other.
স্কুলে ঢোকার আগে এবং স্কুল শেষে ব্রিটনি এবং ওই ছেলেটি একে অপরের সাথে রোম্যান্স করতো। তারা একে অপরকে লাভ লেটার দিত। ব্রিটনি ছেলেটি স্পেশাল যত্ন নিতে শুরু করে। ছেলেটি বিনা পরিশ্রমে ক্লাসে ফার্স্ট হয়ে যেত। ওই ছেলেটি তার কয়েকজন বন্ধুকে জানায় সে তার ম্যামের সাথে কি কি করতো। ক্লাসের বাকি স্টুডেন্টরা আগে থেকেই তার উপর রেগেছিল বেশি ফেভার পাওয়ার জন্য। অপরদিকে ব্রিটনি আর তার সম্পর্কের কথা জানতে পেরে তারা প্রিন্সিপালের কাছে একটি রিটেন কমপ্লেন লেখে। প্রিন্সিপাল ক্লাসের ইন্সপেকশনে আসেন। তিনি সব স্টুডেন্টদের সাথেই কথা বলেন। সবাই একই কথা বলে, ওই ছেলেটিকে বেশি কেয়ার করতো ব্রিটনি। তাছাড়া তাদের সম্পর্কের বিষয়ে কেউ কিছু বলতে পারে না। প্রিন্সিপাল কোনো সিদ্ধান্তে এসেই পৌঁছাতে পারছিলেন না। ব্রিটনি কমপ্লেন্টের কথা জানতে পেরে কাঁদতে কাঁদতে প্রিন্সিপালের কাছে এসে উপস্থিত হয়।
সে বলে, আপনি এতদিন ধরে আমায় চেনেন, আমি কি এমন কিছু করতে পারি? এসব কিছু মিথ্যে, বাচ্চারা আমার সম্মান নষ্ট করতে চাইছে। অপরদিকে ছেলেটির আচরণও বদলাতে শুরু করে। সে কারোর সাথে বেশি কথা বলতো না, সে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকতো, কাকে যেন সে SMS করতো। ছেলেটির মায়ের মনে সন্দেহ হয়। তিনি ছেলেটির ফোনে এমন একটি অ্যাপ ইনস্টল করে দেন, যদি চ্যাট করার সময় সে কোনো কথা বারবার রিপিট করে তাহলে তার নোটিফিকেশন তার মায়ের ফোনে চলে যাবে। ছেলেটি আর ব্রিটনি চ্যাট করার সময় বারবার একটাই কথা ব্যবহার করছিল, বেবি, যার নোটিফিকেশন ছেলেটির মায়ের ফোনে চলে যায়। তার সন্দেহ ঠিকই ছিল। ছেলেটির মা সোজাসুজি তাকে জিজ্ঞাসা করে, তোর আর ব্রিটনির মধ্যে কি চলছে? একটু চাপ দিতেই ছেলেটি সবকিছু সত্যি বলে ফেলে, কিভাবে সবকিছু শুরু হয়েছিল আর তারা কোথায় কোথায় কি কি করেছে। সবকিছু শুনে ছেলেটির প্যারেন্টস অবাক হয়ে যায়। তারা ব্রিটনিকে একজন ভালো মানুষ রূপেই জানতো, কিন্তু সে এত নোংরা, এমনকি তাদের ছেলেও এই নোংরামিতে লিপ্ত ছিল। তারা প্রথমে স্কুলের প্রিন্সিপালকে ফোন করে সমস্ত কিছু জানায় এবং পুলিশকেও ফোন করে। ব্রিটনি ছেলেটি প্যারেন্টসকে ফোন করে ক্ষমা চায়। সে বলে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। ছেলেটির বাবা বলে, তোমার এই চারিত্রিক গুণের বিষয় কি তোমার স্বামী জানে? কিন্তু দুঃখের বিষয় হলো ব্রিটনির স্বামী সমস্ত কিছুই জানতো, এমনকি তিনি ব্রিটনির হয়ে ছেলেটির বাবার কাছে ক্ষমাও চান। কেমন পুরুষ মানুষ কে জানে।
She's done so much, and she made a huge mistake, the biggest mistake of anybody could ever make in the whole entire world. But she think about, I mean, God preaches forgiveness, man.
Your wife decided to be a monster and prey on a child. She scarred my son mentally. Do you understand what a 13-year-old boy did? Having sex with a teacher?
ব্রিটনিকে অ্যারেস্ট করা হয় এবং দীর্ঘ ট্রায়ালের পর ব্রিটনিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড শোনানো হয়। ভারতের সব থেকে বড় স্ক্যান্ডেল, যেখানে 250টিরও বেশি মেয়েকে ব্ল্যাকমেল করে রেপ করা হয়। সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ যিনি চলন্ত ট্রেনের মধ্যে একের পর এক 5 জনকেই করেছিল ধর্ষণ। সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।